আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, সকলে ভালো আছেন আশা করি। অনেকদিন পরে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছি, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা যারা আমাকে দেখছেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন যে আমার ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। আমাদের সাথে বেশ কিছু অডিয়েন্স যুক্ত হয়েছেন। আস্তে আস্তে আরও অডিয়েন্স যুক্ত হবেন। তো আজকে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে, প্লাস লাইভ আড্ডা হবে। বেশ কয়েক মাস পরেই আপনাদের সঙ্গে আবার আড্ডা দিতে চলে আসলাম। তো আমাদের সঙ্গে একে একে অনেকে যুক্ত হচ্ছেন। যারা যারা যুক্ত হয়েছেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন যে ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। আর লাইভটা অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের সঙ্গে তাদেরকেও দেখা দেখার সুযোগ করে দিন। কাইন্ডলি যারা যুক্ত আছেন তারা একটু জানাবেন যে ভয়েস শুনতে পাচ্ছেন কিনা। আর অবশ্যই লাইভে লাইক কমেন্ট করুন। আস্তে আস্তে সকলে সকলকে যুক্ত হওয়ার জন্য সময় দিন। তো একে একে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, আমি একটু পরে কমেন্ট পড়ব। তো আপনারা যারা যারা কমেন্ট করছেন তারা কমেন্ট করতে থাকুন, আর যারা করেননি এখনো করে থাকুন, করতে থাকুন। আমাদের আসল অডিয়েন্স যারা, তারাই মূলত নিয়মিত লাইভটা শুনে থাকেন। তো অনেকদিন আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হওয়া হয় না, এই জন্য মেবি অনেকে ভুলেই গেছেন যে আমাদের নিয়মিত একটা লাইভ হতো আগে। তো আপনারা সকলে কেমন আছেন কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলের কথা শুনবো আজকে। পাশাপাশি জ্বীনের দুনিয়া কবে আসবে সেটা নিয়েও আপনাদের সঙ্গে আলোচনা করা হবে। অনেকে অপেক্ষা করে আছেন অনেক অনেক মাস ধরে, লাস্ট সিজন কবে দিয়েছে, আসলে সিজন ফোর আসবে কি না সেটা নিয়ে আমি নিজেই শঙ্কায় ছিলাম। তো যাই হোক, আপনাদের এত আগ্রহ এত ইচ্ছা দেখে আমি ভাবলাম যে তাহলে নিয়েই আসি।
তো যারা আমাকে দেখছেন কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখছেন, কোন জায়গা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন। তো আস্তে আস্তে আরও বেশি লোক যুক্ত হোক, অল্প সংখ্যক লোক আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। জ্বীনের দুনিয়া সিজন ফোর আসছে, আসতে চলেছে খুব দ্রুতই। তার জন্য আপনাদেরকে কিছু শর্ত পূরণ করতে হবে, তা না হলে এত কষ্ট করে তো সিজন সিরিজ বানিয়ে লাভ নেই। তো সেহেতু সাইপ্রাস, সাইপ্রাস মিস সঞ্জু, সাইপ্রাস আমার খুবই পছন্দের একটা জায়গা সাইপ্রাস। সাইপ্রাসে কোন জায়গায় থাকেন আপনি? আমি সাইপ্রাসে যাওয়ার ইচ্ছা আছে আপনার, মেবি যাবো আগামী আগামী বছর দেড় বছরের ভিতরে। দেবী আফ্রিদিতের জন্মস্থান, খুবই পছন্দের জায়গা আমার, গ্রিক মিথোলজি। ঢাকা থেকে, কেরানীগঞ্জ থেকে অনেকে যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। আমাদের আমাদেরকে কমেন্ট করেছেন ম্যাক্সিমাম ঢাকা কেরানীগঞ্জ থেকে। আমাদের হচ্ছে গিয়ে একজন হচ্ছে খায়রুল ইসলাম, খায়রুল হোসেন বরিশাল থেকে দেখছেন, ইমরান খান সৌদি আরব থেকে দেখছেন। তারপর সিজন ফোর আসবে, খুবই দ্রুত আসবে। আমাদের অডিয়েন্সরা সব কোথায় গেছে বুঝলাম না, কেউই যুক্ত হচ্ছে না লাইভে। তাহলে লাইভ করবো আপনাদের কয়জনকে নিয়ে? এত কম অডিয়েন্স নিয়ে আসলে ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া যায় না, মেবি ফুল সময় লাইভে চলে এসেছি। আচ্ছা যাই হোক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি যে নোটিশটা দিতে আসছি সেটা আপনাদেরকে বলি। মূলত হচ্ছে কি আগামী বিশ তারিখের পরে, বিশ তারিখের পরে হচ্ছে কি আসবে জ্বীনের দুনিয়া সিজন ফোর। বিশ তারিখ থেকে হয়তো আপনারা শুনতে পাবেন দ্যা মেগা বক্স প্রাইমে। মূলত হচ্ছে একটা সিরিজ লিখতে, ভাবতে, লিখতে, করতে, ভয়েস রেকর্ড করতে অনেক সময় লাগে, সেটা হয়তো আপনারা জানেন। তো সিজন ফোরের প্রথম এপিসোড দেওয়ার পরে আমি বুঝতে পারবো যে আপনাদের আসলে কতটুকু সাপোর্ট করছেন আমাদেরকে, বা এটা পরবর্তী এপিসোডগুলো যায় কিনা সেটার উপর আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা কী পরিমাণ সাপোর্ট করছেন আমাদেরকে। কারণ একটা সিরিজ শুরু করতে গেলে অনেক সময় লাগে, বিশেষ করে স্পেশাল কোনো সিরিজে টাইম বেশি দেওয়া লাগে। তো সেই টাইমের দিক বিবেচনা করতে গেলে আমাদের নিজস্ব একটা এক্সপেকটেশন থাকে যে এই পরিমাণ এক্সপেকটেশন ফিল হবে। তো আপনারা দেখা যায় কি যে সেই পরিমাণ ইয়ে করেন না। তো সেই ক্ষেত্রে সিজন শুরু হইলে আমি যেটা করব যে প্রত্যেকটা এপিসোডে আপনাদেরকে অ্যাটলিস্ট এক সর্বনিম্ন হলেও তিনশো কমেন্ট আপনাদেরকে করতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। এবং প্রত্যেক এপিসোডে মিনিমাম তিনশো কমেন্ট না হলে পরবর্তী এপিসোড আপনারা পাবেন না। এটা আমি আপনাদেরকে আগেই বলে নিচ্ছি, কারণ আপনাদেরকে উপহার দিচ্ছি ভালো কথা, কিন্তু আপনাদের থেকেও তো কিছু পাওয়ার আমার আছে নাকি? আপনাদেরকে গল্প শুনিয়ে তো আমার বিশেষ কোনো লাভ হবে না তাহলে, যে আপনাদেরকে গল্প শোনাচ্ছি আপনারা সেই অনুযায়ী ফিডব্যাক দিচ্ছেন না, আপনাদের কাছ থেকে টাকা পয়সা চাচ্ছি না। আপনারা জাস্ট ভিডিওতে অ্যাটলিস্ট থ্রি হান্ড্রেড comment করবেন অ্যাটলিস্ট। এরপরে আমি টার্গেট রাখছি যে প্রত্যেকটা এপিসোডে আপনারা পাঁচশো করে কমেন্ট আমাকে উপহার দেবেন, আর লাইক তো করবেনই। সব মিলিয়ে আপনাদের কাছে এক্সপেকটেশনটা এটাই যে আমাকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট করবেন। এবং তো আপনারা সকলে কেমন আছেন একটু জানান আমাদেরকে। অনেকদিন ধরে ভিডিও আসছে না, অনেকেই জানেন যে একটু ব্যস্ত ছিলাম কয়েকদিন ধরে। ব্যস্ত থাকার কারণে হয়তো ভিডিও আপনাদেরকে নিয়মিত দিতে পারছিলাম না। তো ভিডিও এখন থেকে নিয়মিত আসবে। তো আমি এবার একটু কমেন্ট পড়ি শুরু থেকে। এমডি সোহাগ লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। তারপর সবাই লিখতেছে সিজন ফোর চাই। সিজন ফোর চাইতে পাইতে হলে সিজন ফোরের মতো করে কাজ করতে হবে আপনাদেরকে, তাহলে কেবলমাত্র পাবেন। তারপর হচ্ছে গিয়ে আমাদের এক ভাই মেবি সাইপ্রাস থেকে আমাদেরকে শুনতেছেন, এই মিস এই ভাই আপনি একটু আমাকে আমাদের পেজে একটু নক দিন, সাইপ্রাসের কিছু জায়গা সম্পর্কে জানার আছে, একটু যদি শুনে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজে একটু নক দিন আমাকে, সাইপ্রাসের সম্পর্কে কিছু জান জানার আছে আমার আর কি।
ঢাকা কেরানীগঞ্জ থেকে দেখছেন। আচ্ছা, এগুলো তো পড়লাম। সিজন ফোর হচ্ছে বিশ তারিখ থেকে আসবে এই মাসের, কাজ চলছে অলরেডি। বাংলাদেশের অবস্থা কীরকম? বাংলাদেশের অবস্থা ঝড় বৃষ্টি হচ্ছে আর সবাই নববর্ষ উদযাপনে ব্যস্ত। ময়মনসিংহ থেকে সিয়াম বলছি। হ্যালো সিয়াম, অনেকদিন পরে জ্বীনের দুনিয়া সিজন ফোর শুনতে পাবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আনোয়ার লিখেছেন নারায়ণগঞ্জ থেকে দেখছি, ধন্যবাদ। তারপর আরাফাত লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো, আমিও ভালো আছি। ইমরান খান লিখেছেন জি ভাই ভালো আছি আমি, আপনি আপনারা কেমন আছেন? অপেক্ষায় আছি। তারপর ওয়েট করছেন, ওয়েট করলে তো হবে না, আমাদেরকে এনশিওর করতে হবে যে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলেই কেবলমাত্র পাবেন। তো আমার নাম জিজ্ঞেস করতেছে একজন, আমার নাম কি একটু বলে দেন তো ভাই আপনারা, উনি মনে হয় নতুন। উনি লিখছে হচ্ছে ছোয়ামণি মেবি ওনার নাম। তো আর কি, এমনিতেই শরীরটা খারাপ, তারপরেও শরীর খারাপ নিয়ে আপনাদের সামনে লাইভ করতে আসলাম। সব মিলিয়ে এটাই অ্যানাউন্সমেন্ট দেওয়ার ছিল যে খুব শীঘ্রই আসবে। তবে অনেকদিন লাইভ না করার ফলে মেবি ডাউন হয়ে গেছে, সকলের কাছে পৌঁছাচ্ছে না মেবি। খুবই অল্প সংখ্যক অডিয়েন্স যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। এখন থেকে নিয়মিত লাইভ হবে, প্রত্যেকটা চ্যানেলে নিয়মিত লাইভ হবে, নিয়মিত আপনাদের সঙ্গে কথা হবে। আর আগামীকালকে থেকে ভিডিও হচ্ছে কি নিয়মিতই পাবেন। অনেকদিন ঈদের পর থেকে ভিডিও নিয়মিত দেওয়া হচ্ছে না, তো নিয়মিত পেতে শুরু করবেন। তারপর হচ্ছে কি আমাদেরকে সুমাইয়া লিখেছেন হাই ভাইয়া কেমন আছেন, আশা করি ভালো আছেন। অনেকদিন ধরে আপনার লাইভ দেখার জন্য ওয়েট করছিলাম, কিন্তু আমারও তো সময় থাকে না। আচ্ছা, আমি নিজেও লাইভে আসি না, অনেক দিন হলো লাইভে আসি না, মাস দুই তিন তো হয়েছে আসি না লাইভে। তো এতক্ষণ অনেকেই যুক্ত ছিলেন না, আস্তে আস্তে করে যুক্ত হচ্ছেন। তো আমি আবার একটু অ্যানাউন্সমেন্টটা দিয়ে নিচ্ছি যে জ্বীনের দুনিয়া সিজন ফোর আসতে চলেছে এই আগামী বিশ তারিখে। অতি সত্বর হচ্ছে গিয়ে আপনারা পাবেন।
তবে কিছু শর্ত আছে। শর্তগুলো হচ্ছে আমাদেরকে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করতে হবে প্রত্যেকটা সিজনের এপিসোডগুলো আসার সাথে সঙ্গে। আমি এক্সপেক্ট করবো যে তিনশো কমেন্ট আপনারা প্রত্যেকটা ভিডিওতে করবেন, আর বাকি আপনারা যত করতে পারেন। তো এটা হচ্ছে সর্বনিম্ন টার্গেট। এটার পার না হলে আমি আসলে সিজন ফোরের পরবর্তী এপিসোডগুলো আপনাদেরকে অবশ্যই দিব না। এটা আপনারা আমার আমার অন্য সব সিরিজ গল্পগুলোতে দেখেছেন। আপনারা হচ্ছে গিয়ে আমাদের একটা সিরিজ গল্প চলছিল, মেবি ভিক্ষুকের ছেলে, সিজন এপিসোড ফোর পর্যন্ত আসার পরে আমি আর দিইনি। কেন দিইনি? কারণ ওই ভিডিওতে আশানুরূপ যে পরিমাণ মেহনত করতে হয় বা করেছি সেই আশানুরূপ আপনারা ফিডব্যাক দিচ্ছেন না, এই জন্য আমি পরবর্তী ইয়েটা কিন্তু দেইনি। তো যদি এমন হয় যে আপনারা সিজন ফোরটাতে ওরকমভাবে ফিডব্যাক দিচ্ছেন না, তাহলে পরবর্তী এপিসোড নাও পেতে পারেন। আচ্ছা, ছোঁয়ামণি লিখেছেন, ভাই আমি এই চ্যানেল অনেকদিন থেকে গল্প শুনি, আমি নতুন না। আচ্ছা, যে অনেকদিন থেকে শুনলে অবশ্য নাম অবশ্য জানা উচিত, জানার কথা। কারণ হচ্ছে আমি প্রত্যেকটা ভিডিওতেই আমার নাম বলে দিই, আমার নাম হচ্ছে ইমরান। হ্যাঁ, মেবি আমার সময় মনে নেই, পাঁচ ছয় মাস পরেই মেবি লাইভে আসছি। তো আজকে এমনিতেও শরীরটা ভালো লাগছিল না, তো ভাবলাম যে শুয়ে শুয়ে আপনাদের সঙ্গে একটু গল্প করা যাক। ভিক্ষুকের ছেলের সাথে এই গল্পটা দেন প্লিজ। আমি তো বললাম যে আপনারা আসলে ওই পরিমাণ সাড়া আমাকে দেন না যতটুকু মেহনত আমি করি, তো সেই হিসাবে আপনাদেরকে ভিডিও আসলে আমার দেওয়াই উচিত না। তারপরেও দেই, আপনারা শুনতে ভালোবাসেন, আমাদের সঙ্গে যুক্ত আছেন, তো সব মিলিয়ে আপনাদের সঙ্গে এটা নিয়েই তো আমার যোগাযোগ, তো দিতে তো অবশ্যই হবে। এম এস টি সময় একটা জুই লিখেছেন, ভাইয়া কবে পাবো? বিশ তারিখ থেকে পাবেন জ্বীনের দুনিয়া সিজন ফোর। জিহাদ শেখ লিখেছেন, আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। এমডি আরমান লিখেছেন, ভাই ভিডিও ফোর কখন দেবেন? সিজন ফোর বিশ তারিখ থেকে পাবেন। অলমোস্ট সব কিছুই রেডি, যা যত রেডি করার সব কিছুই রেডি, সব কিছুই করতেছি, আশা করি দ্রুতই পাবেন। আমাদের এখানে একজন লাইভে যুক্ত ছিল, মেবি সাইপ্রাস থেকে দেখছিলেন উনি, ওনার নামটা যেন কি, নাম হচ্ছে মিস মিস কি যেন, মিস সঞ্জু। হ্যাঁ, আপনি যদি শুনে থাকেন কাইন্ডলি একটু আমাকে আমাদের ফেসবুক পেজে একটু নক দিবেন। সাইপ্রাসের কয়েকটা বিষয় আমার জানার ছিল, একটু আমাকে কাইন্ডলি ইনফরমেশন দিয়ে সহায়তা করবেন, আমাদের পেজে মেসেজ দিবেন। তারপর ছোয়ামনি লিখেছেন, ভাই আপনি কি জিনের সাথে বসে আছেন তার জন্য লাইট অফ? এ হ্যাঁ, জিনের সাথেই বসে আছি, বলতে পারেন আমি নিজে একটা জিন। আমার পাশে একটা কালো জিন বসে শুয়ে আছে, শুয়ে শুয়ে সে মোবাইল টিপতেছে। তার মোবাইল চালানো শিখে দিছি, সে বসে বসে মোবাইল টিপে আর টিকটক দেখে। তারা টিকটক দেখা শিখিয়ে দিছি, সারাদিন বেড়ে খালি টিকটক দেখে, দিনে তো আসে না রাত্রে আসে, টিকটক দেখে আর গল্প করে, আর আমি যা বলি তাই করে। নাকি একটু কথা বলে দেন জিন সাহেব, আপনি বাংলা কথা বলতে পারেন তো? সে কথা বলবে না, কারণ তারা সে কথা বললে আপনি তাদের কথা বুঝতে পারবেন না। আর রমজান শেখ লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? পিরোজপুর থেকে বলছি, নিয়মিত গল্প শুনি, খুব ভালো লাগে। ধন্যবাদ ভাই। রমজান শেখ আমাদের নিয়মিত অডিয়েন্স, প্রত্যেকটা ভিডিও দেখেন। আর আরাফাত লিখেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ইমরান ভাই। আপনাদেরকেও ধন্যবাদ। তবে অবশ্যই ভিডিওতে কিন্তু বেশি করে কমেন্ট করতে হবে, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আর লাইক তো করবেনই। জিয়াদ শেখ, ইমরান ভাই আপনার বাসা কোথায়? আমার বাসা বাংলাদেশের যে কোনো এক জায়গায় আছে, আপনাদের মধ্যেই আছি, সমস্যা নেই, বাংলাদেশের বাইরে নেই আপাতত। জিনের ভয়েসটা একটু শোনান। ও উনি আসলে ভয়েস দিতে এখন প্রস্তুত না, উনি চাচ্ছেন না। ওনাকে বলার পরে উনি উঠে চলে গেছে ছাদে। হুম, সোমন লিখেছেন, তবে আমার কাছে একটা পাঠিয়ে দিন, প্রেম করব। ও আসুক, আসলে বলবো। আপনার ঠিকানা দিয়ে রাখেন, আপনার ঠিকানায় ওকে পাঠিয়ে দিব। আজকে রাত্রে যদি যাই তাহলে আবার ভয়টয় পাবেন না। তো আর কি, অনেক কথা হলো আপনাদের সঙ্গে, এখন যাই নাকি? ভালো থাকবেন সবাই। আর দেখি পরবর্তী দিন অন্য চ্যানেল থেকে লাইভে আসবো, তখন খুব এনার্জি নিয়ে কথা বলা হবে। আজকে শরীরে একদম এনার্জি নেই। ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে তাহলে আগামীকালকে। আগামীকাল দেখা হচ্ছে the mega box Prime চ্যানেলে।
হুম, ভয় পায় না, যখন যাবে তখন দেখবেন যে ভয় পান কি পান না। লিখছে যে ভয় পাই না। আগে এক মিলিয়ন করেন তারপর চেহারা। আমি তো বলছি এক মিলিয়ন না করলে দেখা পাবেন না। তাহলে একটা পরি পাঠায় দেন আমার কাছে, জিহাদ শেখ পাঠায় দেন, গল্প গুজব করি, একা একা ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে, আপনাদের সঙ্গে অনেক কথা হলো, আপাতত এখানে বিদায় নিচ্ছি। আগামীকালকে আবার ওই চ্যানেলে লাইভে যাব। ঠিক আছে, টাটা।